স্পিচ দিলাম, আমরা তো কিন্তু কোনো অনুষ্ঠান রাখছি না, কিছু করছি না, কারণ আমরা মেইন হইল গিয়া বাচ্চা তো পরীক্ষা হইতো, আমরা কোনো এর লাগে কোনো অনুষ্ঠান রাখছি না। এটা প্যান্ডেল রাখছি আপনারা বয়ার লাগে। আর আমার আমার আব্বা মারা গেছেন আটানব্বইতে, আমার আম্মা মারা গেছেন দুই হাজার বিশো বাইশশো। আমরা ওই যে আব্দুর রউফ ফাউন্ডেশন যেটা, ওটা আমার আব্বার নামে। আমার আব্বা কিন্তু ও মাদ্রাসার আসলা প্রায় পাঁচচল্লিশ বছর শিক্ষকতা করছেন। তো আমার আব্বার নামে আমার ফাউন্ডেশন করছে কইরা কিন্তু আমার আম্মার নামে একটা বৃত্তি আমি চালু করছি। এটা কিন্তু আমি ওখানে লাগে আপনারা কইমু যে বৃত্তিটা যে পরিচালনা কিলান হইতো কিতো হইতো, আমি সেইখানে দেখি আমি অনেক সময় আইডিয়া দিছি, ইয়েও দিছি, তাই কিন্তু সম্পূর্ণটা এটারে চালাই নিছেন কিতো হইব, কারণ তাই ও স্কুলের প্রধান শিক্ষক, স্কুলের আমি কিন্তু একজন পরিচালক, আমার লগে আরো কয়েকজন আছেন, আমিও পরিচালক, আর তাই চালাই নিছেন সম্পূর্ণটা। তা আমরা তো মেইন উদ্দেশ্য যেটা, যে আমরা অনেকে কইছেন যে আমরা ইনো কোনো ব্যবসায়িকভাবে এটা কিছু না, আমরা মেইন থিংস হইল যে শিক্ষাটারে শিক্ষা ক্ষেত্রে একটু আগায় নেওয়া।
হুম
কারণ শিক্ষাটার মেধা হইল আমরা প্রথম বছর আমরা করছিলাম দুই হাজার বাইশশো আছি না, দুই হাজার বাইশশো আমরা আঠারোটা স্কুল প্রতিষ্ঠান আসছিলাম, আমরা ইউনিয়ন ছোটো করে করছিলাম, বড় করে নয়।
জি বাইশ।
এরপরে আমরা গত বছর করছিলাম দুই হাজার তেইশশো প্রায় চব্বিশটা প্রতিষ্ঠান, একটু আমরা একটু বাড়াইছিলাম ইউনিয়ন থেকে।
জি
আর এই বছর আমরা রাখছি উপজেলা ভিত্তিক যে সবাই তো। আমরা প্রথম কথা আছিল অনেকের তুমি কইছিলাম মানে এটা যে আমরা দুইজন করে একজন করে প্রত্যেক স্কুল থেকে একজন থাকবো ওয়েটিং ওয়ালাহান, কিন্তু আমরা শেষে ডিসিশন করছি না, সবে আশা করছে সব আয়ুক, সবে পরীক্ষা অ্যাটেন্ড করো কইরা কিন্তু ইনোয়াদ আমরা বৃত্তি পাইব মাত্র পাঁচজনে, পাঁচজনে পাইব বৃত্তি।
জি
বৃত্তি কিন্তু আমরা আমরা অন্য আছে স্কুল একটা শাহজালাল উচ্চ বিদ্যালয়, আমরা সৈয়দপুর উচ্চ বিদ্যালয় আলিয়া মাদ্রাসা, ওটাতে প্রধান আসান শিক্ষক প্লাস তাই ও চারজন আমরা এটা বিচারক কমিটি এনতে নির্ধারণ করবা যে সর্বোচ্চ মার্ক যারা পাইব এরা পাইব বৃত্তি, আর বাকি সবে পুরস্কার পাইব।
আর খাতাটা মানে প্রথম একজনে দেখবে দুইজন পরীক্ষক, মানে প্রথমে দেখবে একজনে, পরে আরেকজনে যাচাই করবে।
আমরা দেখি এটার মধ্যে ওই যে কইলাম আপনার ইন্টেন্ট বিচারক কমিটি সর্বোচ্চ মার্ক যারা পাইব এরা তো আমরা পাঁচজন সিলেক্ট করবো, এরা বৃত্তি পাইব। আর বাকি সবরে আমরা সার্টিফিকেট দেব, অংশগ্রহণ সার্টিফিকেট করছে এটা দিব, প্লাস তারা আমরা ব্যাগ দিব, একটা একটা ব্যাগ, খাতা, কলম, এটা হলো পুরস্কার হিসাবে।
খাতা কলম জি।
যে একজন ছোট বাচ্চা আছে না, অনেক আছে হাই স্কুলে যাইতো, একটা ব্যাগটা যদি পায় তার লাগে অনেক ভালো, কারণ সবাই তো পাইব তো না হাই স্কুলে যাইব, যে উৎসাহ দেওয়ার লাগে মেইনলি। এটা অনেকে মনে করতে পারেন যে, আর অনেক আমরা এইটা একটা আমার কাছে গতবার একটা প্রশ্ন আইছিল যে অনেকে কইস যে না আপনারা তো ফি নাই, ভর্তি পরীক্ষা ফি নেওয়ার দরকার কিতা, এমনি তো দিতে পারবা। তা এমনি তো আমরা রাখছি না, কারণ সামান্যতম একটা রাখছি, পঞ্চাশ টাকা বড় কিছু না, জাস্ট এটা সম্মানী সম্মান হিসাবে রাখছি। আর আমরা অনুষ্ঠান আমরা করবো যে ফেব্রুয়ারি লাগে তো জানুয়ারি ফেব্রুয়ারি পরে করবো, কারণ এখন তো সবই ছুটি হয়ে যাব কি, অনেক জায়গায় যাইব, বেড়ানো যাইব, আর জানুয়ারিতে অনেক ক্লাস শুরু হয়ে যাব। তারা অনুষ্ঠান আমরা করবো। অনুষ্ঠানটা আমরা এর আগে করছিলাম, আমরা বিভিন্ন জনের প্রতি প্রধান আর এই ফিরে আমরা প্ল্যান আছে, আমরা প্রশাসন কি যে ওই আইন আইতা পারেন তারা আমরা অনুষ্ঠান রাখি আর করবো। আমি থাকতাম না, আমার বাড়ি তারা থাকবা, আর যারা আছে না থাকবা, নাই আর তো কিছু হইতাম তারা আইসন কষ্ট কইরা আমরা অনেক দূর দূরান্ত আইসেন, বাচ্চাদের উৎসাহ দেওয়া লাগে, যেলান আপনারা আইসেন বাচ্চাদের উৎসাহ পাইছে, আমরা ওটা তারা দিতাম যে সাহস পাইছে। আর এটা আমরা ওটা আপনার দোয়া করবা যে এটা তারা আমরা কন্টিনিউ চালাই যেন আমরা নিতাম পারি প্রত্যেক বছর, কারণ অনেকে বৃত্তি শুরু করে কইরা দুই এক বছর পর বন্ধ করিলে, কিন্তু আমরা এটা তিন নম্বর বার তিন নম্বর। আমি আমার ফুয়া আছেন, তার নাম আয়ান আহমদ, তাই কিন্তু খুব ব্রিলিয়েন্ট স্টুডেন্ট। আমরা যে জিসিএসই হলো এসএসসি লেভেল বাংলাদেশের, এটার মধ্যে তাই সেভেন এ স্টার পাইছেন, সাতটা এ স্টার। এখন তাই এ লেভেল করলা, এ লেভেল হলো আমরা ইন্টারমিডিয়েট রাখি, ইন্টারমিডিয়েট করা তাই ম্যাথমেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি ও তিন সাবজেক্ট এ লেভেল শেষ করে তাই ইউনিভার্সিটি যাইবা। ওটা মেইন উদ্দেশ্য হইল গিয়া যে এর মধ্যে শিক্ষাটার ক্ষেত্রে আগ্রহী নেওয়া, শিক্ষাটা কি শিক্ষা শিক্ষার ক্ষেত্রে এখন দেখুন আমরা অনেক পিছিয়ে আছে, উৎসাহ সৃষ্টি করা।
বাচ্চাদের বাচ্চাদের মধ্যে একটি উৎসাহ সৃষ্টি করা, পড়ালেখার পাশাপাশি যে একটা উৎসাহ মানে প্রতিযোগিতামূলক আর কি। আর আপনারা সবাই আছেন, আমরা তো জাস্ট খালি আয়োজন করছি, সবচেয়ে আপনারাই আমাদের মানে সাকসেসফুল করছেন, কারণ আপনারা যদি অংশ না করতেন তাহলে আমরা বৃত্তি চালু করে কোনো লাভ হতো না। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
Yeah, th- thank you for everyone for coming, and so insha- inshallah we can keep continuing uh, the scholarship every year. And
প্রথমে আমি আমার পরিচয় দিয়ে নিচ্ছি। আমি রিনা খানম, প্রধান শিক্ষক, উত্তর জগন্নাথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা।
তো এই যে সৈয়দ সাফিয়া খাতুন মেধাবৃত্তি পরীক্ষা দু হাজার চব্বিশ, এবছর আমার মানে আমার এবছরই আমার বিদ্যালয় থেকে প্রথম শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। আমি আমার শিক্ষার্থীদের সাথে এসেছি এই পরীক্ষার অংশগ্রহণ করার জন্য।
অ্যাকচুয়ালি বর্তমানে তো আসলে আমাদের সরকারিভাবে মেধাবৃত্তির আয়োজন করা হয় না, তো বর্তমানে এই সিলেট অঞ্চলে বিভিন্ন মেধাবৃত্তি পরীক্ষার কিন্তু আয়োজন করা হয়।
হুম
এর মধ্যে এই যে সৈয়দ শফিয়া খাতুন, এই মেধাবৃত্তি পরীক্ষাটাও কিন্তু অন্যতম।
সৈয়দা সৈয়দা
তো আমরা এখানে এসে আসলে আপনাদের যে আপ্যায়ন প্লাস আপনাদের আতিথেয়তা যেটা আমরা পাচ্ছি, আলহামদুলিল্লাহ। OLI AHMED RUNU, আপনি আপনার স্পিচে বলেছেন যে আপনি এই যে শিক্ষার, সিলেট কিন্তু শিক্ষার দিক থেকে অনেক পিছিয়ে আছে, তো আপনি মানে বলতে চাচ্ছেন যে এই শিক্ষাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, প্রসার করার জন্য আপনারা এই মানে আপনাদের এই মানে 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 এই এটা আপনারা মানে প্রসেসটা আপনারা চালিয়ে যাচ্ছেন।
হুম হুম না, অনেক পিছিয়ে, অনেক পিছিয়ে। জি, ওটা মেন উদ্দেশ্য। জি ইনশাল্লাহ।
আর নেক্সট মানে আগামীতেও আপনারা, আপনার ছেলে আছে আয়ান আহমেদ, এও আপনাদের এই ধারাবাহিকতাটা বজায় রাখবে।
হুম হুম
তো আসলে আমি মনে করতেছি এই মেধাবৃত্তির আয়োজন আসলে এটা আসলে মানে নিঃসন্দেহে একটা খুব ভালো কাজ। তো আগামীতে যদি আপনারা এভাবে চালিয়ে যেতে পারেন, অবশ্যই সিলেটের জন্য একটা খুব ভালো একটা কোনো কিছু আশা করা যায়, সিলেট অঞ্চল ইনশাল্লাহ এগিয়ে যাবে।
ইনশাল্লাহ।
তো ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
হুম ধন্যবাদ ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সৈয়দা শফিয়া খাতুন মেধাবৃত্তি দুই হাজার চব্বিশ। আসলে এই মেধাবৃত্তিতে আমার বিদ্যালয় থেকে এবার প্রথম অংশগ্রহণ করছে আমার দুইজন শিক্ষার্থী।
জি
আসলে খুবই ভালো লাগছে। আমরা যদি পিছনে ফিরে ফিরে তাকাই তাহলে দেখতে পাই একসময় আমাদের ঝরে পড়ার হারটা খুবই বেশি ছিল আমাদের এলাকায়।
জি জি
এখন মাশাআল্লাহ ঝরে পড়াটা খুবই কমছে, খুব নগণ্য আছে আর কি, দুই একটা বলা যায় পার্সেন্ট আকারে যদি ওয়ান পার্সেন্ট হতে পারে।
জি
তো এখন হচ্ছে আমাদের সামনে যে বিষয়টা, যে আমরা কোয়ালিটি এডুকেশন, যে শিক্ষার গুণগত মানটা কিভাবে বৃদ্ধি করা যায়। আর এই শিক্ষার গুণগত মান বৃদ্ধির ক্ষেত্রে এই যে স্থানীয় পর্যায়ে বিত্তবান যারা রয়েছেন, আপনাদের মতো যারা বিত্তবান রয়েছেন বা বিভিন্ন সমাজসেবী বা বিভিন্ন সংগঠন যে মেধাবৃত্তির আয়োজন করে থাকে, এই কোয়ালিটি এডুকেশনের ক্ষেত্রে এটা মাইল ফলক হিসাবে কাজ করবে বলে আমি আশাবাদ ব্যক্ত করছি।
ধন্যবাদ ধন্যবাদ।
পাশাপাশি আজকে বিভিন্ন বিদ্যালয় থেকে আমার সম্মানিত শিক্ষক মণ্ডলী সহ বিভিন্ন অভিভাবকবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি যারা আয়োজকবৃন্দ রয়েছেন, আমি মনে করি এর ব্যাপ্তিটা যদি আরও বৃদ্ধি পায়, সমগ্র উপজেলা নিয়ে যদি আপনারা এটার আয়োজন করেন, তাহলে আমাদের এই জগন্নাথপুর উপজেলার প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান উপকৃত হবে। কারণ মেধা এই বৃত্তি পাওয়া না পাওয়া বড় কথা নয়, অংশগ্রহণটাই এই বড় ধরনের মঞ্চে যদি অংশগ্রহণ করে শিক্ষার্থীরা, তাহলে ডে বাই ডে তার স্কিলটা ডেভেলপ হয়।
বড় কথা না, বড় কথা।
এটাও ভালো উদ্যোগ। আপনারা সব শিক্ষার্থীদের জন্য সার্টিফিকেটের ব্যবস্থা এবং পাশাপাশি ব্যাগ, হয়তো আপনাদের লোগো সম্বলিত কোনো কিছু থাকবে,
সার্টিফিকেট, জি জি হুম খাতা কলম হুম হুম
এই উদ্যোগটা আমার কাছে খুবই প্রশংসনীয় মনে হচ্ছে, প্রশংসার দাবিদার রাখে। সর্বোপরি আজকের এই আয়োজনের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। সবাইকে আন্তরিক ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সৈয়দা শফিয়া খাতুন মেধাবৃত্তির উপস্থিত আজকের এই বিভিন্ন বিদ্যালয় থেকে আগত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, উপস্থিত বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ এবং বৃত্তি যারা আয়োজন করছেন কর্তৃপক্ষ, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই ধন্যবাদ জানাই আজকের বৃত্তির আয়োজন যারা করেছেন, এজন্যই যে যে ওনারা একটা প্রতিযোগিতার আয়োজন করেছেন, যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রত্যেক শিক্ষার্থী তার মেধার জানান দিতে চায় যে আমি সবার চেয়ে শ্রেষ্ঠ। যাই আমাদের সরকারি পর্যায়ে এই আয়োজনটা আপাতত বন্ধ ছিল, আপনারা যে এই আয়োজন করেছেন এই জন্য আমাদের শিক্ষকদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা বিদেশে থেকে বিদেশের উন্নত পরিবেশ সব কিছু ফেলে রেখে, ব্যস্ততা রেখে আমাদের শিক্ষাকে উন্নয়নের জন্য আপনারা যে এই কষ্ট ত্যাগ স্বীকার করেছেন বা কষ্ট করে এই আয়োজনটুকু করেছেন, এই জন্য আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং মনে করছি যে এটা একটা ভালো উদ্যোগ এবং ছাত্ররা তাদের মেধা বিকাশের একটা সুযোগ পেল। এখানে আমাদের তরফ থেকে বিভিন্ন পরামর্শ এসেছে, আমিও দাঁড়িয়ে এটিও বলতে চাই, যদি পরিসরটা একটু বড় হতো, বিস্তীর্ণ হতো, তাহলে ছাত্ররা আরও স্বাচ্ছন্দ্যে পরীক্ষা দিতে পারত। তা আমার মনে হয় আপনারা সেই দিকটা একটু চিন্তা করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনাদের শুনে ভালো লাগছে যে যারা অংশগ্রহণ করে সবাই কিন্তু তার সার্টিফিকেট পাবে বা গিফট পাবে। এতে আমার মনে হচ্ছে যারা বৃত্তি পাবে না তারা অনেকটা নিরাশ হবে না, কারণ যেহেতু তারা একটা কিছু পাচ্ছে।
নিরাশ হবে না
তো আপনাদের এই উদ্যোগটাও আমাদেরকে খুব খুব ভালো লেগেছে, এই জন্য আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। সিলেটবাসীর যদি আপনি সর্বোচ্চ পর্যায়ে দেখেন তাহলে দেখবেন সিলেটবাসীরাই সর্বোচ্চ পর্যায়ে নেতৃত্ব দিচ্ছে। সচিবালয়ে যান, এমনকি বিদেশের বিভিন্ন ইউনিভার্সিটি দেখেন।
ওটা আমি আনসার দিব।
I really proud of this locality, কারণ আমাদের এখানের নেতৃত্ব দিয়ে সারা বিশ্বে। সুতরাং আমরা শিক্ষা দিকে পিছিয়ে নেই, কিন্তু আমরা যারা লোকালে আছি তারা হয়তো আমরা এই স্বপ্ন দেখি যে আমরা ওইখানের উন্নত পরিবেশের নয়, আমরা বিশ্বকে নেতৃত্ব দেব। এই জন্য এই কম্পিটিশনে তারা ছুটে যাচ্ছে। আপনি জানেন যে আমাদের অত্র অঞ্চলের এই বছরও অনেক অনেক শিক্ষক সহ অনেক স্টুডেন্টরা কিন্তু বিশ্বের বড় বড় ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে।
আমি কইব
তো সুতরাং এখানে যারা আজকে বৃত্তির আয়োজন করলেন, আমার মনে হয় তারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে করতে এক সময় বিশ্ব প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য তারা যাবে এবং সেটাই করছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবং সেটার একটা প্রাথমিক পর্যায়ে মনে করব এই সফিয়া খাতুন বৃত্তি। তা আমরা মনে করি আমরা যারা এখানে উপস্থিত হয়েছি বৃত্তি পাবে কে জানি না, ওটার আমরা নেই, কিন্তু আমরা তাকে তৈরি করছি একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। কারণ এই বিশ্বটা একটা প্রতিযোগিতার যুগ, সর্বক্ষেত্রে তাকে কম্পিটিশন করতে হবে। এই কম্পিটিশনের আয়োজন আপনারা করেছেন, পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং এটুকু আমরা দাবি রাখছি এই এটাটা আপনারা কন্টিনিউ করেন, কন্টিনিউ করে যাবেন সেটা আমার বিশ্বাস।
ইনশাল্লাহ
আর যদি এটা করেন তাহলে আপনি শিক্ষায় কাজ করছেন সেটাও আমরা দৃঢ়তার সাথে বলতে পারি। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আসলে সৈয়দা শফিয়া খাতুন মেধাবৃত্তি পরীক্ষায় দুই হাজার চব্বিশে অংশগ্রহণ করতে পেরে আমি আমার মেয়েকে নিয়ে অংশগ্রহণ করেছি। অংশগ্রহণ করতে পেরে আমি এই যে শিক্ষার আলোকে বিস্তার করার জন্য যে মহান লক্ষ্য নিয়ে আপনাদের পরিবারের পক্ষ থেকে আপনারা এই আয়োজনটি তৃতীয়বারের মতো করতে যাচ্ছেন এইবার এই ধরনের আয়োজন জগন্নাথপুর তথা সারা বাংলাদেশের শিক্ষা বিস্তারে আমি মনে করি যুগান্তকারী একটি ভূমিকা রাখবে। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুন্দর এবং সমৃদ্ধ এবং সুশিক্ষিত করে গড়ে তোলার জন্য প্রতিযোগিতামূলক শিক্ষার কোনো বিকল্প নেই। এই প্রতিযোগিতার জন্য মেধাবৃত্তির আয়োজন আপনারা করেছেন। এই আয়োজনটি আপনারা সর্বক্ষণ প্রতি বৎসর চালিয়ে যাবেন, এটাই হচ্ছে আমাদের আশা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
এবং পাশাপাশি যে এই যে আপনার মায়ের নামে করেছেন, রত্নাগর বামা আপনার মা, আপনাদের আমি দেখেছি আপনাদের ইতিহাস আসতে পারে আমাদের বাচ্চাদের নিয়ে, আমরাও এখান থেকে একটা স্পিড নিয়ে যাচ্ছি যে আপনাদের পরিবারের মতো যেন আমাদের পরিবারের বাচ্চারা এইভাবে হয়, এইভাবে যেন জগন্নাথপুরের প্রতিটি পরিবার সুশিক্ষায় শিক্ষিত হয়।
জি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
যার কারণে আপনাদের এই আয়োজনটা অত্যন্ত সময়োপযোগী এবং সঠিক সিদ্ধান্ত, এবং আপনাদের পরিবার সম্পর্কে মানুষ জানতে পেরে মানুষও একটু ইন্সপায়ার হবে যে তারাও যেন তাদের ছেলে মেয়েকে এইভাবে পড়ালেখা করায়। যেমন আমি দেখেছি আপনার বড় ভাই চতুর্থজন সম্ভবত এমসি কলেজের,
এমসি কলেজের আমরা আমরা সুনামগঞ্জের একমাত্র একমাত্র অধ্যক্ষ আসলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের জন্য গর্বের, অহংকারের। আমাদের জগন্নাথপুরের মানুষ, আমাদের পার্শ্ববর্তী গ্রামের মানুষ, আমরা ওনার রুহের মাগফিরাত কামনা করি।
জি জি নাই নাই
উনি আমাদের মধ্যে নাই, অনেক ছাত্র উনি রেখে গেছেন, অনেক শিক্ষক ওনার তৈরি রেখে গেছেন যারা দেশমাতৃকার সেবায় ভূমিকা রাখছেন।
আচ্ছা
পাশাপাশি এখানে যারা এসেছেন আমাদের অভিভাবকবৃন্দ এবং ছাত্রছাত্রীবৃন্দ এবং যারা সমাজের সুধীজন, প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং বিশেষ করে এই ফ্যামিলি, যে ফ্যামিলির পক্ষ থেকে আজকের এই আয়োজন মেধাবৃত্তির, এই ফ্যামিলির উত্তরোত্তর সাফল্য এবং প্রত্যেক, বিশেষ করে আপনার মায়ের রুহের মাগফিরাত কামনা করছি, বাবার রুহের মাগফিরাত কামনা করছি। পরে আমার বক্তব্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।
নাই না, সিলেটি ভাষা তো বুঝবেন না আপনারা। সব কষ্ট করে আইসন, ওলান জেলান আসেন, আপনার সঠিক একজন মানুষ হিসেবে লেখাপড়া হইলে অনেক আগুয়ায়, অনেক আপনি অনেক কিছু অনেক কিছু ওইব ঠিক আছে, কিন্তু আপনারা সঠিক মানুষ, মনুষ্যত্ব যে জিনিস আছে, মনুষ্যত্বটা আপনার দুইটা, মনুষ্যত্ব মানে বহুত পার্ট আছে আপনার মনে করেন বালা হাম হতেই বা এরপরে পরিষ্কার পরিচ্ছন্নতা অনেক কিছু আছে, মানুষ হইতা। আপনারা যে কোনো যাইবা, আপনারা মেবি অন্য যারা আছে এরাও কিন্তু অনেক সময় হাই স্কুলে যাইব, কলেজে যাইব, ইউনিভার্সিটি যা ডাক্তার হইতে হয় মেবি, কিন্তু যে পর্যায়ে আপনারা যাইন না কিন্তু মনে রাখবা যে আপনারা সঠিক একজন মানুষ এটা, সৎ সৎ মানুষ এটা, সৎ নিষ্ঠাবান, নিজের ঠিক রেখা আপনারা ঠিক আছে। আপনারা সবাই কষ্ট করে আইসেন, আর সব বালা থাকা, আর আমরা লাগি দোয়া করবা।